ফালাম্মা আতাউ আম্মা নুহু আনহু কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। যখন তারা নাফরমানি করলো, বিরুদ্ধাচরণ করলো, অহংকার করলো ওই বিষয়ে যেই বিষয়ে আল্লাহ তাদেরকে নিষেধ করেছে, তখন আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও, তোমরা নিন্দিত বানর হয়ে যাও, ঘৃণিত বানর হয়ে যাও। এই কথা অনেকে মানতে পারে না। একদল মানুষকে সত্যি আল্লাহ বানর বানায়া দিছে, এই আয়াতের আবার অনেকে ব্যাখ্যা সাপেক্ষে কয়, রূপক অর্থ কয়। না, এটার কোনো রূপক অর্থ না, আসলেই বানর, এখানে রূপক না। এটা অনেকে মানতে পারে না। কিন্তু ডারউইন মতবাদ দিল যে বানর থেকে মানুষ, এটা তারা গ্রহণ করলো। বুঝতে হবে হক সবাই গ্রহণ করতে পারে না, তারাই পারে যাদেরকে আল্লাহ হক গ্রহণ করার তৌফিক দান করে। এই জন্য একদল মানুষকে আল্লাহ আসলেই বানর বানায়া দিছে, এর কোনো রূপক অর্থ না। এই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে। এই আয়াতের মধ্যে আতাও, এটা উতুগুণ থেকে আসছে, নাফরমানি করা, সীমালঙ্ঘন করা, বাড়াবাড়ি করা, অহংকার করা।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. وقال تعالى: وذروا ظاهر الإثم وباطنه. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني وشر سمعي وشر بصري وشر مني. কল্যাণমুখী সমাজ বিনির্মাণে নিবেদিত
কল্যাণমুখী মানে নিবেদিত
ঐতিহ্যবাহী দিন দরদি সংগঠন আল আশরাফ ফাউন্ডেশনের উদ্যোগে
বিরোধী সংগঠন ফাউন্ডেশনের উদ্যোগে
ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি
সভাপতি
আল্লামা নুরুল হক সাহেব দামাত বরকাতুহুম, মোহতামিম ও শাইখুল হাদিস, বটগ্রাম মাদ্রাসা, কুমিল্লা।
বরকাতুহুম, মাদ্রাসা কুমিল্লা,
আল্লামা নুমান সাহেব মোহতামিম শাইখুল হাদিস, দারুল উলুম, বরুড়া, কুমিল্লা।
ইমাম সাহেব বরুড়া কুমিল্লা।
গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বরকাতুহুম,
তাফসীর পেশ করবেন বরকাতুহুম,
সিলেট।
সিলেট।
গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আল্লামা জুনাইদ আল হাবিব দামাত বরকাতুহুম আল আলিয়া, হযরত খুব দ্রুত আসবেন ইনশাআল্লাহ।
জুনাইদ আল হাবিব আলিয়া আসবেন ইনশাআল্লাহ।
আল্লামা খুরশিদ আলম কাসিমি, ঢাকা।
কাসিমি ঢাকা,
মুফতি নজরুল ইসলাম কাসিমি, ঢাকা।
কাসিমি ঢাকা,
আলোচনা করবেন হাফেজ মাওলানা হাসান জামিল, ঢাকা।
হাসান জামিল ঢাকা।
আলোচনা করবেন আমার সম্মানিত উস্তাদ মুহতারাম হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি দামাত বরকাতুহুমুল আলিয়া, হযরত বাদেশা ইনশাআল্লাহ আলোচনা করবেন।
হযরত মাওলানা আলিয়া ইনশাআল্লাহ আলোচনা করবেন।
আয়োজনে আল আশরাফ ফাউন্ডেশন, এগারো গ্রাম, বরুড়া, কুমিল্লা। উপস্থিত হযরত উলামায়ে কেরাম,
উলামায়ে কেরাম,
মুসলমান ভাইরা,
মুসলমান ভাইরা,
মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে বিভিন্ন স্থানে অবস্থানরতা শ্রদ্ধা মা বোনেরা,
শ্রদ্ধা মা বোনেরা,
আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে
আলামিনের দরবারে আল্লাহ আমাদেরকে
এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের মাহফিলের নাম হলো তাফসীরুল কোরআন মাহফিল।
নাম হলো তাফসীরুল কোরআন মাহফিল।
একদিক দিয়ে এই মাহফিলের নামটা অত্যন্ত মোবারক, বরকতপূর্ণ, কোনো সন্দেহ নেই।
নামটা অত্যন্ত মোবারক, কোনো সন্দেহ নেই।
দ্বিতীয়ত, আজকের এই মাহফিলে
আজকের এই মাহফিলে
বুজুর্গ ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন,
ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন,
তাদের কথা শোনা, তাদের দিকে তাকিয়ে থাকা, কিছু সময় তাদের সান্নিধ্যে কাটানো, এটা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করা।
তাকিয়ে থাকা, সময় তাদের সাথে সৌভাগ্যবান মনে করা।
আল্লাহ আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
দান করেছেন
মৃত্যু পর্যন্ত যেন ওলামায়ে কেরাম, সালেহিন, সাদেকিন যারা,
ওলামায়ে সাদেকিন যারা,
তাদের কাছাকাছি যেন আমরা থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
আমি আপনাদের সামনে
আপনাদের সামনে
পবিত্র কোরআনের সূরা তাহরীমের আট নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করলাম,
কারিমা তেলাওয়াত করলাম,
আঠাশ পারার একদম শেষ পৃষ্ঠা।
পারার একদম শেষ পৃষ্ঠা।
সূরা আনআমের একটি আয়াত পড়লাম।
একটি আয়াত পড়লাম,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি হাদিস আপনাদের সামনে পেশ করলাম।
আপনাদের সামনে পেশ করলাম।
আয়াত হাদিসকে সামনে রাখলে
হাদিসকে সামনে রাখলে
আমার আলোচনার আলোচ্য বিষয়বস্তু দাঁড়ায়
বিষয়বস্তু দাঁড়ায়
পাপ এবং পাপ থেকে বাঁচার উপায়।
থেকে বাঁচার উপায়।
রমজান মাস
রমজান মাস
প্রায় এক মাস ব্যাপী শয়তান বন্দী থাকার কারণে
প্রায় বন্দী থাকার কারণে
অন্য মাসের তুলনায় তুলনামূলক রমজানে আমরা পাপ কম করেছি।
পাপ কম করেছে।
পাপ কম করার এই অভ্যাসটা,
এই অভ্যাসটা
এটা যেন আমরা ধরে রাখতে পারি, পাপ বর্জন করে খাঁটি ঈমান নিয়ে যেন আল্লাহর দরবারে আমরা উপস্থিত হতে পারি।
ধরে রাখতে পারি, বর্জন করে উপস্থিত হতে পারি।
পাপ, এটার আরবি মাসিয়া,
এটার আরবি মাসিয়া,
নাফরমানি, গুনাহ।
নাফরমানি, গুনাহ।
এই গুনাহ, নাফরমানি, এগুলার আরবি হলো মাসিয়া।
গুনাহ নাফরমানি আরবি হলো মাসিয়া।
মাসিয়ার আবিধানিক অর্থ
আবিধানিক অর্থ
আল্লাহ রব্বুল আলামিনের
রব্বুল আলামিনের
নাফরমানি করা,
নাফরমানি করা,
মানে সোজা কথা।
সোজা কথা।
আর পারিভাষিক অর্থটা একটু বড়,
অর্থটা একটু বড়।
মুখালাফাতু আওয়ামিরিল্লাহ ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং তার রসুলের হুকুমের বিরোধিতা করা। এই বিষয়ের ইঙ্গিত সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে পাওয়া যায়। হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী বাইশ পারার দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালাম মুবিনা। আল্লাহ এবং তার রাসূল কোন ফায়সালা, কোন সিদ্ধান্ত দেওয়ার পর মুমিন নারী পুরুষের জন্য এটা গ্রহণ করা না করার কোনো ইচ্ছাধিকার থাকে না। আল্লাহ আল্লাহ রসুলের ফয়সালা মেনেই নিতে হবে। মানে এটা আমি গ্রহণ করব না করব না, এরকম কোনো ইচ্ছাধিকার থাকে না। মুমিন নারী পুরুষের এমন কোনো ইচ্ছাধিকার থাকবে না। আল্লাহ আল্লাহ রসুল কোনো ফয়সালা, কোনো সিদ্ধান্ত দেওয়ার পর এটা মানতেই হবে। এরপর আল্লাহ বলেন, ওয়ামান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করে, ফাকাদ যাল্লা যালালাম মুবিনা, সে স্পষ্ট পথভ্রষ্ট হবে। তাহলে নাফরমানির একটা আরবি পাইলাম মাসিয়া। এই মাসিয়া শব্দটা যে নাফরমানি করা, কোরআনে আরো অনেকগুলা শব্দ আছে যেই শব্দগুলো মাসিয়া বা নাফরমানির অর্থ দেয়। কোরআনে একটা শব্দ আছে হুব, হা ওয়াও বা। এই হুব শব্দের অর্থ মাসিয়া, গুনাহ, নাফরমানি করা। সূরা নিসার দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়্যিব, তোমরা এতিমকে তাদের সম্পদ দিয়ে দাও। ওয়ালা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়্যিব, তোমরা ভালো মালকে মন্দ মাল দ্বারা পরিবর্তন করে দিও না। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, তোমাদের নিজেদের সম্পদের সাথে এতিমের সম্পদ মিশায়া খায়ো না। ইন্নাহু কানা হুবান কাবীরা। আল্লাহ বলেন এই কাজ হুবান কাবীরা, বড় পাপ, বড় গুনাহ। এই হুবের অর্থ নাফরমানি, হুব মাসিয়ার অর্থ দেয়, নাফরমানি অর্থ দেয়, পাপের অর্থ দেয়।
পাপের অর্থ দেয়।
কোরআনে একটা শব্দ আছে ফাসাদ।
আছে ফাসাদ,
এই ফাসাদ শব্দটাও নাফরমানির অর্থ দেয়, গুনার অর্থ দেয়, পাপের অর্থ দেয়, পাপাচারের অর্থ দেয়।
পাপাচারের অর্থ দেয়।
সূরা মাইদার তেত্রিশ নম্বর আয়াত,
ত্রিশ নম্বর আয়াত,
এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম।
রব্বুল আলামিন বলেন,
যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে,
যুদ্ধ করে,
ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদা, যারা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে,
ফাসাদা, ফাসাদ সৃষ্টি করে,
এই ফাসাদ দ্বারা উদ্দেশ্য যত ধরনের নাফরমানি, গুন্ডামি, বদমাশি হতে পারে, এটা যারা দুনিয়াতে করা করে,
করা করে
ফিতনা সৃষ্টি করে যারা বেড়ায়, তাদের শাস্তি আইয়ুকাত্তালু, তাদেরকে হত্যা করা হবে, আও ইউসাল্লাবু, অথবা শুলিবিদ্ধ করা হবে, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, অথবা তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে,
যারা বেড়ায় হত্যা করা হবে, গুলিবিদ্ধ করা হবে, কেটে দেওয়া হবে,
আও ইউনফাউ মিনাল আরদ, অথবা তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে,
বের করে দেওয়া হবে,
দেশান্তর করা হবে।
দেশান্তর করা হবে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকট দেশান্তর দ্বারা উদ্দেশ্য হলো জেলখানায় আটক করা হবে।
আলাইহির নিকট থানায় আটক করা হবে।
আর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যা এমনটি বুঝেন।
ব্যাখ্যা এমনটি বুঝেন।
যাই হোক, আয়াতের উদ্দেশ্য হলো ফাসাদ।
উদ্দেশ্য হলো ফাসাদ,
এটা দুনিয়ার মধ্যে যারা করে বেড়ায়, এই ফাসাদ দ্বারা উদ্দেশ্য নাফরমানি, গুনাহ, পাপ, যত ধরনের গুনাহ পাপ হতে পারে।
করে বেড়ায়, গুনাহ পাপ হতে পারে।
কোরআনে একটা শব্দ আছে ইসমুন, আরেকটা শব্দ আছে বাগিউন।
শব্দ আছে আছে বাগিউন,
এই ইসমুন বাগিউন এগুলা পাপের অর্থ দেয়, মাসিয়ার অর্থ দেয়, নাফরমানির অর্থ দেয়।
পাপের অর্থ দেয়, নাফরমানির অর্থ দেয়।
সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াত,
নম্বর আয়াত,
এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরি হক নবী আপনি বলেন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা, আমার রব হারাম করেছেন অশ্লীলতা, মা যাহারা মিনহা, অশ্লীলতা প্রকাশ্যে হোক, ওয়া মা বাতন, গোপনে হোক, সব ধরনের অশ্লীলতা আমার রব হারাম করেছেন।
রব্বুল আলামিন বলেন,
এই অশ্লীলতা ঈদের আগের রাতে করুক, অথবা ঈদের দিন করুক, অথবা পহেলা বৈশাখকে কেন্দ্র করে করুক, এই অশ্লীলতা আল্লাহ হারাম করেছেন। ওয়াল ইসমা ওয়াল বাগিয়া, পাপ করাকে আল্লাহ হারাম করেছেন। ওয়াল বাগিয়া, অন্যায়ভাবে সীমালঙ্ঘন করা, এগুলাও আল্লাহ হারাম করেছেন। এই আয়াতে ইসমুন এবং বাগিউন নাফরমানির অর্থ দেয়, সীমালঙ্ঘনের অর্থ দেয়, বাড়াবাড়ির অর্থ দেয়। কোরআনে একটা শব্দ আছে আল উতুব্বু। উতু শব্দের শাব্দিক অর্থ যদিও অহংকারের কাছাকাছি, এইটা দ্বারা উদ্দেশ্য নাফরমানি করা। সূরা আরাফের একশো ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা আতাউ আম্মা নুহু আনহু কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। যখন তারা নাফরমানি করলো, বিরুদ্ধাচরণ করলো, অহংকার করলো ওই বিষয়ে যেই বিষয়ে আল্লাহ তাদেরকে নিষেধ করেছে, তখন আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও, তোমরা নিন্দিত বানর হয়ে যাও, ঘৃণিত বানর হয়ে যাও। এই কথা অনেকে মানতে পারে না। একদল মানুষকে সত্যি আল্লাহ বানর বানায়া দিছে, এই আয়াতের আবার অনেকে ব্যাখ্যা সাপেক্ষে কয়, রূপক অর্থ কয়। না, এটার কোনো রূপক অর্থ না, আসলেই বানর, এখানে রূপক না। এটা অনেকে মানতে পারে না। কিন্তু ডারউইন মতবাদ দিল যে বানর থেকে মানুষ, এটা তারা গ্রহণ করলো। বুঝতে হবে হক সবাই গ্রহণ করতে পারে না, তারাই পারে যাদেরকে আল্লাহ হক গ্রহণ করার তৌফিক দান করে। এই জন্য একদল মানুষকে আল্লাহ আসলেই বানর বানায়া দিছে, এর কোনো রূপক অর্থ না। এই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে। এই আয়াতের মধ্যে আতাও, এটা উতুবুন থেকে আসছে, নাফরমানি করা, সীমালঙ্ঘন করা, বাড়াবাড়ি করা, অহংকার করা। কোরআনে একটা শব্দ আছে সাইয়্যিআ। এই সাইয়্যিআ অর্থ পাপ, মাসিয়া, নাফরমানি, গুনাহ। সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত। আয়াতে সাইয়্যিআত শব্দটা সাইয়্যিআতুন এক বচনের, এই বহুবচন হলো সাইয়্যিআত।
নিশ্চয় আল্লাহ যারা পুণ্য করে, তো আল্লাহ বলেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যিআত, যারা পুণ্য করে ভালো কাজ করে, এই পুণ্য ইউযহিবনা দূর করে দেয়, আস-সাইয়্যিআত পাপ সমূহকে মুছে দেয়, দূর করে দেয়।
নিশ্চয় আল্লাহ পূর্ণ করে, ভালো কাজ করে দেয়, দূর করে দেয়।
যদিও আয়াতের উদ্দেশ্য হলো এখানে পাঁচ ওয়াক্ত নামাজ, এই এই হাসানাত দ্বারা।
এই হাসানাত দ্বারা
কোরআনে শব্দ আছে খাতিআ, খতিয়া মানিও পাপ, গুনাহ, নাফরমানি।
আছে খাতিয়া, গুনাহ, নাফরমানি
এখান থেকে খাতিউন, খাতিউনের বহুবচন খাতিউন।
থেকে খাতিউন, খাতিউন।
সূরা ইউসুফের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ক্বালু ইয়া আবানা আস্তাগফির লানা যুনুবানা ইন্না কুন্না খাতিইন।
আয়াতে আল্লাহ বলেন,
ইয়াকুব নবীর সন্তানরা, ইউসুফ নবীর ভাইয়েরা ইয়াকুব নবীকে বললেন, আব্বা আমার ভুল হয়ে গেছে, ইস্তাগফির লানা, আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, যুনুবানা, আমাদের পাপের জন্য, যেন আল্লাহ পাপ মাফ করে দেন।
নবীর ভাইয়েরা আব্বা আমার ভুল হয়ে গেছে, আমাদের জন্য পাপ মাফ করে দেয়,
ইন্না কুন্না খাতিইন, আব্বা আমরা অপরাধ করেছি, আমরা ভুল করেছি, আমরা পাপ করেছি, আমরা অন্যায় করেছি।
আমরা অন্যায় করেছি।
কোরআনে একটা শব্দ আছে জাম্বুন, এই জাম্বুন মানিও পাপ, গুনাহ।
জাম্বুন মানিও পাপ, গুনাহ।
সূরা আনকাবুতের উনচল্লিশ চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান ওয়া লাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাতি ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু আস-সাইহা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা।
আয়াতে আল্লাহ বলেন,
কারুন, ফেরাউন, হামান, তাদেরকে আমি ধ্বংস করেছি।
আমি ধ্বংস করেছি,
মুসা নবী তাদের কাছে নিদর্শন নিয়ে এসেছে, অবিশ্বাস করলো, অহংকার করলো।
নিদর্শন নিয়ে এসেছি, অহংকার করলো,
ফলে আমি আল্লাহ তাদের প্রত্যেককে তাদের পাপের কারণে, অপরাধের কারণে, জাম জাম্বুন জাম্বুন বিজাম্বি, পাপের কারণে, অপরাধের কারণে পাকড়াও করলাম।
কারণে পাকড়াও করলাম,
কারো উপরে পাথর বৃষ্টি পাঠাইলাম,
বৃষ্টি পাঠাইলাম,
কাউকে কঠিন আওয়াজ এসে পাকড়াও করলো, মহানাদ এসে পাকড়াও করলো, কাউকে জমিনের নিচে ধসিয়ে ধ্বংস করলাম, কাউকে পানির নিচে ডুবিয়ে ধ্বংস করলাম।
এসে পাকড়াও করলো, নিচে ডুবিয়ে ধ্বংস করলাম।
কোরআনে একটা শব্দ আছে ফুসুক, আর একটা শব্দ আছে ইসয়ান। এই দুটি শব্দের অর্থ নাফরমানি, গুনাহ, পাপ। সূরা হুজুরাতের সাত নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালামু আন্না ফিকুম রাসূলাল্লাহ, তোমরা জেনে রাখো তোমাদের মাঝে আল্লাহ রাসূল আছেন।
আয়াত আল্লাহ বলেন, আল্লাহ রসুল আছেন,
লাউ ইউতিউকুম ফি কাসীরিম মিনাল আমরি লানিত্তুম, নবী যদি তোমাদের সব বিষয়ে অনুসরণ করেন, সাহাবীদেরকে আল্লাহ বলতেছে সব বিষয়ে যদি নবী তোমাদের অনুসরণ করেন, সব বিষয়ে তোমাদের কথা শুনেন, লানিত্তুম, তাহলে তোমরাই বেশি কষ্ট পাইবা।
অনুসরণ করে তোমাদের কথা শোনেন, তোমরাই বেশি কষ্ট পাইবা।
সব বিষয়ে নবী তোমাদের কথা শুনতে হবে না, নবী বুঝে শুনেই তোমার সিদ্ধান্ত নেবে তোমাদের কোন কথাটা নবী রাখবে আর কোনটা রাখবে না।
কথা শুনতে হবে না,
সব যদি নবী রাখতে চায় তো তোমরাই বেশি কষ্ট পাবে।
নবী রাখতে চায় তোমরাই বেশি কষ্ট পাবে।
ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান, তবে আল্লাহ তোমাদের অন্তরে ঈমানকে আল্লাহ পছন্দনীয় করে দিয়েছেন।
পছন্দনীয় করে দিয়েছেন।
কাদেরকে বলছে?
কাদেরকে বলছে?
বলেন সবাই, সাহাবা। আরো জোরে বলেন, কাদেরকে? আবার বলেন। আল্লাহ বলছেন সাহাবায়ে কেরামকে, ঈমান তোমাদের অন্তরে হাব্বাবা, হাব্বাবা পছন্দনীয়। আল্লাহ তোমাদের অন্তরে এমন ভাবে ঈমানকে ফিট করে দিয়েছে যে ঈমানটা তোমাদের কাছে ভালো লাগার একটা কারণ বানায় দিয়েছে।
কারণ বানায় দিয়েছে।
কাদেরকে বলছে? একটু জোরে এই নামটা বলবেন, কাদেরকে?
কাদেরকে বলছে?
আরো জোরে বলেন। সাহাবাদের ইজ্জত রক্ষা করতে হবে।
ইজ্জত রক্ষা করতে হবে।
হ্যাঁ, কুমিল্লার ওলামায়ে কেরাম আশা করি ভবিষ্যতে শানে সাহাবা ইয়া করবে, দেখো তাফসীর করা হবে শানে সাহাবা, সাহাবায়ে কেরামের শান এটা রাখতে হবে।
হ্যাঁ, শানে সাহাবা, কেরামের শান এটা রাখতে হবে।
আল্লাহ বলছেন তোমাদের অন্তরে ঈমানকে পছন্দনীয় করে দিয়েছেন।
পছন্দনীয় করে দিয়েছে।
ওয়াজায়্যানাহু ফি কুলুবিকুম, দেখেন কি সুন্দর কথা, আল্লাহ ঈমান তোমাদের অন্তরে সাজায়া দিছে, সাজায়া দিছে।
সাজায়া দিয়েছে।
সাহাবীদেরকে বলছেন ঈমান তোমাদের অন্তরে আল্লাহ সাজায়া দিছে।
আল্লাহ সাজায়া দিয়েছে।
এরপরে কি করে দেখেন, ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, তোমাদের নিকট কুফরি করা, পাপাচার করা, নাফরমানি করাটা আল্লাহ অপছন্দনীয় করে দিয়েছে।
এরপরে কি? তোমাদের কুফরি করা পছন্দনীয় করে দিয়েছে,
তাহলে ঈমান পছন্দনীয় করে দিয়েছে, ঈমান সাজায়া দিছে, আর কুফরি করা, পাপাচার করা, নাফরমানি করা তোমাদের কাছে আল্লাহ অপছন্দনীয় করে দিয়েছে।
পছন্দনীয় পছন্দনীয় করে দিয়েছে।
তাহলে আমরা কি শিখলাম?
আমরা কি শিখলাম?
হুব পাপ, হুব হা ওয়াও বা, হুব এটার অর্থ পাপ, এটার অর্থ নাফরমানি, সাইয়্যা এটার অর্থ পাপ, নাফরমানি, গুনাহ, খাতিআ এটার অর্থ পাপ, নাফরমানি, গুনাহ, ফাসাদ এটার অর্থ পাপ, নাফরমানি, গুনাহ, উতুবুন এটার অর্থ পাপ, নাফরমানি, গুনাহ, ইসমুন বাগিউন এগুলার অর্থ পাপ, নাফরমানি, গুনাহ, জামবুন এটার অর্থ পাপ, নাফরমানি, গুনাহ, ফুসুক ইসয়ান এগুলার অর্থ পাপ, নাফরমানি, গুনাহ। ছোট বড় সব ধরনের পাপ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।